আইসিসির বৈশ্বিক টুর্নামেন্টে ভারত গেল কয়েক আসর ধরেই ভালো পারফরমেন্স করে যাচ্ছে। প্রায় প্রতি টুর্নামেন্টেই তাদের থাকে শক্তিশালী দল। তাতে গ্রুপ পর্ব পেরিয়ে ফাইনালে পর্যন্ত খেলার যোগ্যতা অর্জন করে ফেলে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ানডে বিশ্বকাপ কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপ প্রতিটি আসরেই ফাইনালিস্ট হিসেবে ছিল ভারত। এবারও চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলটি উঠেছে শিরোপা নির্ধারণী ম্যাচে। আজ মাঠে নামবে শিরোপার ফেভারিট হয়েই। তবে হয়তো তাদের ভাবনাটা যেন এখন অন্য জায়গায় আটকে রয়েছে, সেটা হলো রোববার। আজ রোববার দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিপক্ষে শিরোপা নির্ধারণী ম্যাচে মাঠে নামবে ভারত। আর এই ম্যাচে তাদের শিরোপা জয়ের পাশাপাশি একটি সংকটও কাটানোর লক্ষ্য থাকবে, কারণ রবিবারে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচগুলো ভারতের জন্য বরাবরই এক অশুভ সংকেত। বিগত সময়ের পরিসংখ্যান বলছে রোববারের ফাইনালে বারবার হোঁচট খেয়েছে ভারত। আসন্ন ফাইনাল ম্যাচের আগে তাই সমর্থকদের মনে তৈরি হয়েছে দুশ্চিন্তা। এই রোববারও কি ভারত ব্যর্থতার সেই একই বৃত্তে আটকে পড়বে? স্বাভাবিকভাবেই শুধু সমর্থক নয়, দলের মনেও হয়তো চলছে একই চিন্তা। কেননা সবশেষ দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে ঘরের মাঠে উড়ন্ত ভারত শিরোপা হারিয়েছিল এমন এক রোববারের ফাইনালেই। ভারত আইসিসি টুর্নামেন্টে যতগুলো ফাইনালে হেরেছে তা রোববারেই। ভারতের এই রোববার ফারা শুরু হয়েছিল দু হাজার সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল থেকে। পনেরোই অক্টোবর ম্যাচ ছিল। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেটে দুশো চৌষট্টি রান তুলেছিল সৌরভের নেতৃত্বাধীন ভারত। জবাবে দুই বল বাকি থাকতেই চার উইকেটে জিতে গিয়েছিল নিউজিল্যান্ড। দু হাজার সতেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পুরো টুর্নামেন্ট ভালো খেলেও ফাইনালে দাঁড়াতেই পারেনি চিরপ্রতিদ্বন্দ্বীদের সামনে। ফাইনাল হয়েছিল আঠারোই জুন রোববার। প্রথমে ব্যাটিং করে চার উইকেটে তিনশো আটত্রিশ রান তুলেছিল পাকিস্তান। জবাবে মাত্র একশো আটান্ন রানেই অল আউট হয়ে গিয়েছিল বিরাট কোহলি কোহলির দল। টুর্নামেন্টের দুইবারের শিরোপা জয়ীরা হেরে গিয়েছে একশো আশি রানে। দু হাজার তিনের ওয়ানডে বিশ্বকাপ আসরের শুরুটা খুব একটা ভালো না হলেও পরবর্তীতে দুর্দান্ত খেলে বিশ্বকাপ ফাইনালে পৌঁছে গিয়েছিল ভারতীয় দল। ওই আসরে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে ফাইনাল হয়েছিল তেইশ মার্চ রোববার। প্রথমে ব্যাট করে দুই উইকেটে তিনশো উনষাট রান তুলেছিল অস্ট্রেলিয়া। জবাবে দুশো চৌত্রিশ রানের বেশি তুলতে পারেনি ভারত, হারায় শিরোপা। দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল ঢাকার মিরপুরে ফাইনাল হয়েছিল ছয় এপ্রিল। যথারীতি দিনটি ছিল রোববার। প্রথমে ব্যাট করে চার উইকেটে মাত্র একশো চৌত্রিশ রান তুলেছিল ধোনির নেতৃত্বাধীন ভারত। তেরো বল বাকি থাকতেই ছয় উইকেটে জিতে গিয়েছিল শ্রীলঙ্কা, উঁচিয়ে ধরে শিরোপা। সেখানেও হারে ভারত। দু হাজার তেইশ সালে দ্বিতীয় টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হয় ভারত ও অস্ট্রেলিয়া। প্রথম আসরে ভারত নিউজিল্যান্ডের কাছে শিরোপা হারালেও এই আসরে বেশ আত্মবিশ্বাসী ছিল। তবে অজিদের বিপক্ষে কাজের কাজ করতে পারেনি। টানা দ্বিতীয়বারের মতো খুব কাছ থেকেও শিরোপা ছোঁয়া হয়নি রোহিত বাহিনীর। মজার বিষয়টি হচ্ছে এই ম্যাচটি সাতই জুন বুধবার শুরু হলেও শেষটা হয়েছিল রোববারই।
যেদিন ভারত হেরেছিল দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল। পুরো আসর জুড়েই উড়ছিল ভারত, কোনো দল পাত্তাই পাচ্ছিল না তাদের সামনে। তাতে সমর্থকরা চোখ বন্ধ করে ধারণা করে নিয়েছিল ঘরের মাটিতে দাপুটে ভারত ফের শিরোপা উঁচিয়ে ধরবে। তবে তা হয়নি। রোববারের বাধায় আবারও আটকা পড়েছিল স্বাগতিকরা। আহমেদাবাদে প্রায় এক লাখ বিশ হাজার সমর্থকদের সেদিন কাঁদিয়ে শিরোপা জিতে নিয়েছিল অস্ট্রেলিয়া। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।